যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। খেয়ে বেসুরাই গান গাইলাম, কি করবো বলেন। এই এত রাতে যখন মেয়ে বলে চা porota খাবো, তো এই তো মনের দুঃখে একটু গান গেয়ে নিলাম। বারোটা কি একটা বাজে মেয়ে যখন বলে যে porota খাবো চা খাবো, তাও আবার ফোন দেখে মানে মোবাইলে ভিডিও দেখে, তো এখন তারও খেতে মন চাইছে, তারও নাকি খেতেই হবে। তো আর কি করার বলেন, এই তো কি আর করার, এই তো চার porota বানিয়ে দিচ্ছি।
তো
তো এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি কেমন আছি অবশ্যই বুঝে গেছেন। তো যাই হোক, এই তো দেখেন চা বসিয়ে দিয়ে। আর হ্যাঁ, আমি কিন্তু এই চাটা মির্চি দিয়ে বানাবো, চিনি দিয়ে না, যেহেতু মেয়ের একটু ঠান্ডাও লাগছে, মানে রাত্রে একটু ঘুমাইছিল, মানে রাত থেকে কাশতেছে, ঘুমাইছিল, ঘুম থেকে উঠা বলে এটা খাবে, কেমন লাগে বলেন। তো যাই হোক, হাজবেন্ডও বাসায় নাই, দুই দিনের জন্য বাহিরে ডিউটি ফেলছে, তো বাসায় দুই দিন আসবে না। তো কি করার, এই যে এক হাতে দুইটাকে সামলাচ্ছি, তারপরেও কিছু কিছু পাবলিক এসে বলবে যে বাসায় কি কাজ, মানে পাবলিক বলতে কিছু কিছু মানুষ বলবে যে বাসাতে থাকলে আবার ছেলে মেয়েকে মানুষ করতে টাইম লাগে নাকি।
বা
আবার অনেকেই বলবে যে কি কাজ করো সারাদিন বসে বসে থাকো, ফোন টিপো, এগুলো না কে করে দিয়ে যায়, তাদের ভাষ্য মতে এই কাজগুলো ভূতে করে দিয়ে যায়।
আর
তো আর কি বলার আছে বলেন, এগুলো সারাদিন কষ্ট করার পর যদি এই সার্টিফিকেট নিতে হয় তাহলে কেমনটা লাগে বলেন? এর চেয়ে কষ্ট কি আর কিছু আছে? আশা করি কোনোটাতে নেই। তো যাই হোক, এই কষ্টটা একমাত্র মাই বুঝবে, মেয়েরাও বুঝবে না যতদিন না সে মা হচ্ছে। যেমনটা আমি আগে বুঝতাম না, তো এখন হারে হারে বুঝি। তো ওই সমস্ত মেয়েদের বলবো যারা মার গাড়ি বসে বসে খাও, বসে বসে না খাইয়ে মাকে বুচ্চাপুর আমাকে একটু হেল্প করো, কারণ এই যে এই কষ্টগুলো বিয়ের পরে ফিল করতে পারবা।
করবা।
তো এক হাতে দুইটাকে সামলাচ্ছি একটু, এই যে আমি রুটি বানাচ্ছি আর দুইটা ফ্লোরে বসে খেলছে, তো আমার কাছেই বসাই রাখছি, কি করব।
বেড়াতে আসি
তো ওই দুঃখেই গান গাইলাম, কি করবো বলেন। আবার গান লাগাইলে তো মানে মিউজিক লাগাইলে তো ফেবো মামা।
টিস করে কপিরাইট দিয়ে দেবো।
তো যাই হোক, এই তো দেখেন আমি পরোটার জন্য করে নিচ্ছি, চাটা বসাই দিছি। আর হ্যাঁ, আমি কিন্তু চাটা মির্চি দিয়ে বানাচ্ছি, যেহেতু মেয়ের একটু ঠান্ডা লাগছে, তো আমি ভাবলাম যে একটু মির্চি দিয়ে খেলে চাটা মানে গলাটা ভালো লাগবে। তো মির্চি খেলে কিন্তু ঠান্ডা কমে। তো যাই হোক, কে কতটুকু জানেন জানি না, তো বললাম আর কি। তো যাই হোক, এই তো দেখেন আমি পরোটাগুলো এখন ভেজে নিচ্ছি তেল দিয়ে। মেয়ের জন্য porota পাচ্ছে, আমার জন্য রুটি পাচ্ছে। এই তো বাজার দেখেন, এই তো একটু আলু ভর্তা বানিয়ে নিচ্ছি।
শেষ।
তো আমার মতো কে আলু ভর্তা দিয়ে porota খেতে ভালোবাসে পুরো বলবা অবশ্যই কমেন্টে।
কে কে তো এই
যে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি, আমি কিন্তু দুধ চা একদম পছন্দ করি না, কিন্তু ওই যে একটা রিল বানাবো তার জন্য একটু বানানো। তো আমি রিলস গুলো ফানি টাইপের দেওয়ার ট্রাই করি, মানে ফেসবুকে কাজ করতে করতে এতটুকু বুঝছি যে সবাই একটু ফানি টাইপের রিলসই মানে পছন্দ করে।
তো যে
তো ফেসবুক একটু বিনোদনের জায়গা, মানুষ যতটুকু টাইম থাকবে একটু বিনোদনই চাই, তো ওই যে এর জন্য একটু ফানি টাইপের দেওয়ার ট্রাই করি।
তো
তো এটাকে অনেক সিরিয়াসলি নেয়, তো যাই হোক এগুলো কেউ সিরিয়াসলি নেবেন না। তো ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন।
কমেন্ট।
তো এই তো আমাদের খাবার রেডি, এখন মামি হাতে বসে বসে খাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।